আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের নিউজ লাইভে।
আমার ঝিনাইদহ সদর থানার পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা।
দর্শক, আমি সাথে আছি শারমিন আরা।
আজকে মহান মে দিবস, মহান মে দিবসের তাৎপর্যকে ধারণ করে আমরা আজকে এখানে আসছি।
মহান মে দিবসে শ্রমিক ভবন থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। এখানে হাজার হাজার শ্রমিক আছেন। আমাদের ঝিনাইদহ সদর থানার ওসি জনাব শাহীন, তিনি বক্তব্য রাখছেন শ্রমিকদের উদ্দেশ্যে, সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি।
মহান মে দিবসের যে তাৎপর্য অনেক বড়, বিস্তৃত, আমরা ওইদিকে আলোচনা করব না। আমাদের বিষয় হচ্ছে আমরা এই শ্রমিকের সঙ্গে পুলিশ এবং শ্রমিক ওতপ্রোতভাবে জড়িত। আমরা সবসময় একই সঙ্গে থাকি, রাস্তায় থাকি। তো এই শ্রমিক ভাইয়েরা, আপনারা আমাদেরকে অনেক সহযোগিতা করেন, আমরা আপনাদেরকে অনেক সহযোগিতা করে। ট্রাফিক, আমাদের ট্রাফিক ইন্সপেক্টর স্যার অনেক বিষয় উল্লেখ করেছেন, আমি তার সঙ্গে কয়েকটা কথা অ্যাড করতে চাই। আপনারা কেউ মাদক সেবন করে গাড়ি চালনা করবেন না, এই জিনিসটা আপনারা সবসময় রাখবেন। আপনারা কখনো নেশাদ্রব্য পান করে গাড়ি চালনা করবেন না, এটা আপনাদের কাছে আমাদের সবিনয় অনুরোধ। কারণ আপনি যখন এই মাদক সেবন করে গাড়ি চালাবেন তখন আপনার কিন্তু নিজের উপর কন্ট্রোল থাকবে না। এই যখনই কন্ট্রোল থাকবে না তখনই একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে। আর দুর্ঘটনা ঘটলে আপনি নিজেও মরতে পারেন এবং রাস্তায় যারা পথচারী আছে, অন্য গাড়ি আছে, তাদের জন্য একটা রিস্ক থেকে যায়। আর আমরা জানি একটা অ্যাক্সিডেন্ট সারা জীবনের কান্না। যে অ্যাক্সিডেন্ট হয়েছে, যে ভুক্তভোগী, সেই পরিবারটাই জানে। যার একটা পা নাই, যার পরিবারের একটা সদস্য মারা গেছে, তারা জানে, সেই পরিবারগুলো জানে যে এর কষ্ট কত, কত কষ্টে। যাদের অ্যাক্সিডেন্টের দুর্ঘটনার শিকার হয়ে পঙ্গুত্ব বরণ করেছেন এবং মৃত্যুবরণ করেছেন, সেই পরিবারের লোকজনের সাথে আপনারা একান্তে কথা বলবেন, তাদের কোথায় যেন একটা দুঃখ আছে, কোথায় যেন একটা কষ্ট আছে। তো আপনারা, আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ, আপনারা মাদকদ্রব্য সেবন করে এই গাড়ি চালাবেন না। আর একটা বিষয়, ড্রাইভিং লাইসেন্স ছাড়া কেউ অবশ্যই গাড়ি চালাবেন না, শখ করেও চালাবেন না। আরও আর কয়েকটা বিষয় উল্লেখ করতে চাই। আপনাদের সময় যে অবসরকালীন সময় আপনারা যেখানে সেখানে কাজ নাই, ওই ট্রাক স্ট্যান্ডে বসে জুয়া খেলছেন। কিন্তু এখন হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে সংবাদগুলো এত তাড়াতাড়ি পৌঁছায়, তা আপনারা জুয়া খেলা অবস্থায় হয়তো এমনি বসে গল্প করতেছেন, সময় কাটাচ্ছেন, মনে হচ্ছে জুয়া খেলতেছেন, এটাই অপরাধ। এটা অন্য জনারা অন্যভাবে নেয়, বিভিন্নভাবে নেয়। আমাদের কাছে ট্রিপল নাইনে ফোন আসে, আমরা তখন আর কিন্তু আপনাদের অ্যারেস্ট করে ছাড়তে পারি না। অনেক সময় মাসুদ ভাই যায়, ওদিয়ার ভাই যায়, জুয়া খেলা অবস্থায় আমরা লোকজন ধরে, আমি ছাড়তে পারি না বলে আমার খুব কষ্ট লাগে। কিন্তু আমরা একটা আইনের ভিতরে বাধা। এই মাদকদ্রব্য সেবন করে এবং জুয়া খেলে যদি আপনারা আমাদের কাছে আটক হন, মাসুদ ভাই এবং ওয়ালিয়ার ভাই এরা কিন্তু বলছে আমরা এই ব্যাপারে তদবির করবো না। তারপরে যেহেতু তারা প্রতিনিধি, তাদেরকে আসতেই হয়। আপনারা এই ব্যাপারে তাদের কাছে বিব্রত করবেন না। তারা যদি বিব্রত হয়, আমরাও কিন্তু বিব্রত হয়, যেহেতু সবসময় আমরা একসাথে চলি। এই দেশের যে যত কষ্ট করেন আপনাদের কোনো কর্মঘণ্টা নাই। আমরা যেমন পুলিশ, আমাদের চব্বিশ ঘন্টা আমরা কাজ করি, আপনারা যারা শ্রমিক আপনারা কোনো কর্মঘণ্টা নাই। একটা ট্রাক নিয়ে চলে গেছেন পনেরো দিন বিশ দিন, বাড়ির সাথে যোগাযোগ নাই।
তাই না? আপনারা অনেক পরিশ্রম করেন, আপনারা এই দেশের জন্য অনেক ত্যাগ স্বীকার করেন, অপরাধ ইয়ে করেন, হয়তো আপনার জীবিকা হচ্ছে, কিন্তু আপনার আমাদের যে সরকারি চাকরির নিয়ম, আমি সপ্তাহে আটচল্লিশ ঘন্টা কাজ করার জন্য আমাকে নিয়োগ করা হয়, তার অতিরিক্ত তাহলে আটচল্লিশ ঘন্টা হলে কত হয়? সাত দিনে এক মাস, সাত দিনে এক সপ্তাহ, তাহলে সপ্তাহে কয় হচ্ছে এটা আপনার একটু হিসাব করে দেখবেন। কিন্তু আপনার কর্মঘন্টা নাই, কিন্তু আপনি পনেরো দিন বিশ দিন এক মাসও হয় আপনি একটা ট্রিপে চলে গেছেন। এই জন্য আপনাদের অবসর, ক্লান্তি, এইগুলোর জন্য আপনারা পর্যাপ্ত রেস্ট নেবেন, মাদকদ্রব্য সেবন করবেন না, ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি চালাবেন না। আর একটা বিষয় আমাদের টিআই স্যার বলেছেন, এই ট্রাকের ট্রাক শ্রমিক যারা আছে তাদের মধ্যে এই প্রবণতা নাই। একটা ছোটোখাটো সমস্যা হলো, ব্যক্তিগত সমস্যা, পারিবারিক সমস্যা, এটাকে আপনার শ্রমিকের ভিতরে নিয়ে আসেন, এই জিনিসটা প্লিজ করবেন না। আপনাদের এলাকার যে সমস্যা আছে, শ্রমিকের সদস্য ঠিক আছে, কিন্তু আপনাদের পারিবারিক সমস্যা, এলাকার যে সমস্যা, সেইগুলা আপনারা শ্রমিকের ভিতরে নিয়ে আসবেন, এটার সঙ্গে মেলাইন করবেন না, একসঙ্গে মিলবে না। শ্রমিক সংশ্লিষ্ট বিষয় নিয়ে আপনি আপনার যুক্তিসঙ্গত দাবি আলাদা করবেন। আমরা যদি যুক্তিসঙ্গত দাবি যদি আদায় করতে আপনারা যদি আমরা যদি এটা পূরণ করতে না পারি, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আমরা আলোচনা করব। তারপরে হয়তো আপনারা এক্সট্রিম পর্যায়ে যাবেন, ব্যারিকেড দিবেন, গাড়ি বন্ধ করবেন, সেটা আলাদা বিষয়। কিন্তু আপনাদের ব্যক্তিগত বিষয়গুলা, পারিবারিক বিষয়গুলা, সমাজের যে অন্যান্য বিষয়গুলো, সেটার সাথে ওই এই শ্রমিকের বিষয়কে অ্যাড করে এটাকে ওই গাড়ি ব্যারিকেড দেওয়া, এটা কিন্তু করতে যাবেন না। আমি কি বোঝাতে পারছি? হ্যাঁ, এটা অনেক ক্ষেত্রে করে ফেলেন আপনারা। আমরা শ্রমিকের যেখানে যাই শ্রমিকের লোক, আরে ভাই শ্রমিকের লোক, পারিবারিক সমস্যা যে ছাগলের ছাগলের ক্ষেত খেয়েছে সেটারই সমস্যা, সেটাও শ্রমিকের লোক। আমি ওলিয়ার ভাই তো নেতা মানুষ, তার তো যাওয়াই লাগে, ওই মাসুদ ভাইরও যাওয়া লাগে, এবং অন্যান্য যারা নেতৃত্ব তারাও যায়। আমি তাদের বলবো ভাই যে পারিবারিক বিষয় আপনি এর ভিতর নিয়ে আসবেন না, এটা আইনগত ফৌজদারি অপরাধ, ফৌজদারি অপরাধ, ফৌজদারি অপরাধ হিসাবে তদন্ত হবে। আমি আমার বিষয়গুলো একটু ক্লিয়ার করতেছি যাতে আপনাদের আমরা একসাথে সবসময় চলি, আমাদের সাথে যেন একটা মতবিরোধ দ্বন্দ্ব তৈরি না হয়, এই জন্য কিন্তু আমি এই কথাগুলো বলতেছি। আপনাদের মাইন্ড করার কিছু নাই, মনে করার কিছু নাই। আর একটা বিষয় আমি বলতে চাই, আপনাদের সাথে আমাদের যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আছে, এই সম্পর্কটা সবসময় থাক। আর আপনাদের যে ভোট আসে, ভোট যায়, বিভিন্ন নির্বাচন আসে, এক বিভিন্ন সময় ইউনিয়ন পরিষদ নির্বাচন আছে, শ্রমিকের নির্বাচন আছে, বাস শ্রমিকের আছে, মাইক্রো শ্রমিকের বিভিন্ন সময় আছে। আমরা কিন্তু এই জেলারই অধিবাসী, এই জেলারই শ্রমিক, এই জেলারই আমরা মানুষ। আমরা ভোটের সময় আমাদের পক্ষত্ব থাকতে পারে, প্রতিদ্বন্দ্বী থাকতে পারে, কিন্তু ভোট হয়ে যাওয়ার পর কিন্তু একজন প্রতিনিধি সবাই, একজন প্রতিনিধি সবাই, এবং হচ্ছে যারা হেরে গেছে তাদেরও হচ্ছে মুখ ফিরিয়ে থাকার দরকার নেই, তাকে যারা জিতছে তাদেরকে সহযোগিতা করতে হবে। এমন করা যাবে না যে ওরা জিতছে ওদেরকে আমরা কোনো সহযোগিতা করবো না, ওদের ওরা যা করবে তাই আমরা বিরোধিতা করবো। যুক্তিসঙ্গত বিষয়গুলো বিরোধিতা করতে পারে, কিন্তু আলোচনার টেবিলে, মারামারির মধ্য দিয়ে না। এই জিনিসটা সবসময় আপনারা মনে রাখবেন। এই নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন সময় দ্বিধা বিভক্ত হয়, কিন্তু নির্বাচনের পরে যেন আমরা সবাই যেন আবার একসাথে চলতে পারি, সেই চিন্তা আমাদের মাথায় রাখতে হবে। যে ও অমুকের ভোট করেছে, ও সুবিধাটা দেখবো, অমুকের সুবিধা দেখছে তো সুবিধা দেখবো না, এটা কিন্তু না। আপনারা এই উদাহরণ হিসাবে আমাদের মেয়র মহোদয় এবং জাহিদি ফাউন্ডেশন থেকে তাকাতে পারেন। ওনারা কিন্তু এই যে এই যে রোজার মধ্যে এই দুর্যোগ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সময়ে ওনারা কিন্তু দল মত নির্বিশেষে সবাইকে কিন্তু অনুদান দিয়েছে, সাহায্য দিয়েছে। যারা মানুষ, সাধারণ মানুষ উপকৃত হয়েছে। উনি কিন্তু কে ওনাকে ভোট দিয়েছে, কে ওনাদেরকে ভোট দিলে সেটা কিন্তু দেখে নাই। আমরা যেহেতু গ্রামগঞ্জে ছিলাম, আমরা প্রত্যন্ত অঞ্চলের প্রতিটা মানুষের সাথে আমাদের যোগাযোগ হয়, সেই দিক থেকে আমরা হচ্ছে ইয়ে করছি, আমরা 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 দেখেছি আমাদের অবজারভেশন। অনেক ইউনিয়নে আছে তারা কিন্তু হেরে গিয়েছেন, কিন্তু সেই এলাকায়ও কিন্তু সেই এলাকায় কিন্তু তাদের দলমত নির্বিশেষে কে ভোট দিয়েছে কে ভোট দিয়ে না সেটা কিন্তু তারা দেখে নাই। যারা দরিদ্র মানুষ, যারা পাওয়ার উপযুক্ত, তাদেরকে কিন্তু তারা অনুদান দিয়েছে। এটা আমরা জ্বলন্ত প্রমাণ। এইভাবেই আপনারা যখন জিতে গিয়েছেন, আপনারা সবার লোক, আপনারা পক্ষপাতিত্ব করবেন না, আর যারা হেরে গিয়েছেন তারাও সহযোগিতা করবেন। এই মনোভাব নিয়ে আপনারা থাকবেন। আশা করি আমাদের যে ঝিনাইদহ সদর থানা এলাকায় ঝিনাইদহ সার্বিক যে শ্রমিক এবং পুলিশ এবং অন্যান্য প্রশাসনের যে আমাদের একটা বন্ধন আছে, এই বন্ধনটা অটুট থাক। এবং আজকে যে এই আপনারা যে এর পাশে যারা মানে দুর্ঘটনায় কবলিত শিকার হয়েছে তাদের পাশে এসে দাঁড়াচ্ছেন, এই জন্য এই মহতি উদ্যোগ নেওয়ার জন্য এই শ্রমিক সংগঠন এবং যে জাহিদি ফেডারেশনের জাহিদি ফাউন্ডেশন যে আপনাদেরকে অনুদান দিচ্ছে, এর জন্য সাধুবাদ জানাই। এবং আরেকটা বিষয় আপনাকে উল্লেখ করে যায়, এটা সড়কে চাঁদাবাজি হয়, এটা খুবই দৃষ্টিগোচর, এটা খুবই খারাপ। কয় টাকা আপনার কি উপকারে আসে আমি জানি না। এই সরকার কিন্তু এখন যে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায় কিংবা আহত হয়, সরকারি কিন্তু বাজেট আছে। আপনারা এক মাসের মধ্যে ওই মামলার কপি নিয়ে আপনি শ্রমিক হইতে পারেন, আপনি ড্রাইভার হইতে পারেন, চালক মানে আপনি হেল্পার হইতে পারেন কিংবা সাহায্যকারী হইতে পারেন। যদি অ্যাক্সিডেন্টের শিকার হন, ওই ঘটনা যদি মামলা হয়ে থাকে, এক মাসের মধ্যে আপনি আমাদের ইউনো মহোদয় কিংবা বিআরটি অফিসে কিংবা ডিসি স্যারের কাছে আপনারা লিখিত আবেদন করবেন। এটা হয়তো আপনারা অনেকে অনেকে জানেন না। আপনারা এক মাসের মধ্যে লিখিত আবেদন করবেন, এক লক্ষ টাকা থেকে আট লক্ষ টাকা পর্যন্ত সরকার ক্ষতিপূরণ দেয়। আপনারা এটা জানেন না? জানেন জানেন কেউ জানেন এটা? এটা জানেন না, আপনারা জানা নাই। এই অলিয়ার ভাই ওই কমিটির সদস্য, সদর থানার অফিসার হিসাবে আমি ওই কমিটির সদস্য। যখন সব আবেদন যখন আসে, সেই আবেদনগুলা যে থানায় অ্যাক্সিডেন্ট হবে সেই থানা এলাকায় আপনার এই অভিযোগটা করতে হবে, মানে এই দাবিটা করতে হবে, ক্ষতিপূরণের দাবি করতে হবে। আপনার ওই এক লক্ষ টাকা থেকে আট লক্ষ টাকা পর্যন্ত দেবে। আপনি পা ভেঙে গেছে, চিকিৎসা করছেন, যথাযথ কাগজপত্র নিয়ে বিআরটি অফিসে, ইউনো অফিসে কিংবা ডিসি স্যারের অফিসে আবেদন করবেন। ওইটা যাচাই বাছাই হয়ে যদি যুক্তিসঙ্গত হয় সরকার টাকা দেবে।
বুঝতে পারছেন আপনারা? এটা সরকারিভাবে দেবে। এর জন্য তাহলে আপনাদের অযথা ওই রিস্ক নিয়ে বাঁ সাথে করে চাঁদা নেওয়ার দরকার নাই। আর যে যে আপনাদের এটা চাঁদা না, এটা কন্ট্রিবিউশন বলি, সহযোগিতার জন্য আপনারা নেন। এটা ইনহাউস দিতে হবে, রাস্তায় না। ইনহাউস বলতে যাচ্ছে আপনি টার্মিনালের ভিতরে নেন, ট্রাক টার্মিনাল করতে সব ট্রাক ওইখানে যাবে, আপনাদের যে শ্রমিকের যে নির্ধারিত ফিস আছে সেটা ওইখানে নেবে দেওয়া হবে, পৌরসভার যে ফিস আছে সেটা ওইখানে নেবে, একদম এটা রাস্তায় দাঁড়া দেওয়া যাবে না। এই যে এটাকে আমরা কন্ট্রিবিউশন, এর ভাষাটা হচ্ছে ইংরেজি শব্দটা সবচেয়ে ভালো, কন্ট্রিবিউশন মানে সহযোগিতা করা। আমিও আপনার সহযোগিতার জন্য সামিল হইলাম, এইরকম একটা বিষয়। এই এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। এই আপনাদেরকে এই এই বিষয় চাঁদাবাজির বিষয়টা আপনারা একটু মাথায় রাখবেন, আপনারা নিজেরও খারাপ লাগে। এই জেলায় থেকে চাঁদা যারা নিয়েছে খুব ভালো লাগছে। আপনি যখন ট্রাক চালা যখন কুষ্টিয়ায় যান, ওই চুয়াডাঙ্গায় যান, তখন কিন্তু আপনার দিতে খুব কষ্ট লাগে, আপনি আর দাঁড়া দিতেন না, তাই না? এরকম হয় না? এই এই জন্য এটা কেন্দ্রীয়ভাবে আমি তো আমাদের যে মেয়র মহোদয় আছে, আমাদের শ্রমিকের লোকজন আছে, তাদের কাছে আমার অনুরোধ, এই জিনিসটা প্রতিটা জেলার ভিতরে যদি কিভাবে মালিক মালিকদেরকে একত্রিত করে মালিকদের কাছ থেকে এটা কিভাবে প্রতি মাসে শ্রমিকের কল্যাণে টাকা নেওয়া যায় সেই ব্যবস্থাটা যদি করা যায়, তাহলে সারা বাংলাদেশেই মনে হয় এই এইটা বন্ধ হয়। আমরা দেখেছি এই ঝিনাইদহ জেলায় প্রতিদিন সাতাশি হাজার টাকা এই পরিবহন সেক্টর থেকে উত্তোলন হয়। মানে বিভিন্ন, আমি ওই যদি বারো বাজার ধরে, শেখপাড়া ধরে, হাটগোপালপুর ধরে এবং ওই বাজার গোপালপুর ধরে বিভিন্ন স্ট্যান্ড থেকে সাতাশি হাজার টাকা এই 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 শ্রমিকের বাবদ এই টাকাটা উত্তোলন হয়। কিন্তু সরকার কিন্তু বাজেট ব্যবস্থা করে দিয়েছেন, সরকার একটা ব্যবস্থা করে দিয়েছেন যে ক্ষতিগ্রস্ত ব্যক্তি যে মারা যাচ্ছে, যার কারণে মারা যাচ্ছে, উভয়কে ক্ষতিপূরণ দেবেন। আপনারা এক মাসের ভিতরে আবেদন করবেন। বুঝতে পারছেন? আপনারা একবার ভুল বুঝবেন যে সাতাশ হাজার টাকা কিসের টাকা? Easy bike, rickshaw, Leguna, Mahindra, bus, truck, minibus, microbus, nosimon, Karimon, যত রকমের যানবাহন রাস্তায় চলে সব মিলিয়ে কিন্তু আমি এটা বলছি। এটা কিন্তু একজনের কাছে আসে না, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় যায়। আমি সেই বিষয়টা কিন্তু অ্যাড্রেস করছি। এটা নিয়ে আবার ভাবলেন যে আমার আপনার লোকজন নিচ্ছে, তা না, কিন্তু এটা বিভিন্ন জায়গায় সেক্টর ওয়াইজ, পাড়া ওয়াইজ, মহল্লা ওয়াইজ এই জিনিসটাগুলো হয়। তো যাই হোক, আপনারা আমাদেরকে সহযোগিতা সবসময় করেন, আমরাও আপনাদেরকে সহযোগিতা করব। আর আজকে যে ক্ষতিগ্রস্ত পরিবারের জন্য যে আপনারা এই যে মানে অনুদানের ব্যবস্থা করেছেন, এই জন্য এই সংশ্লিষ্ট যারা অনুদান দিয়েছেন সেই ফাউন্ডেশনকে, তাদেরকে এবং আপনাদেরকে সবাইকে আমাদের পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানিয়ে মেহনতি যে মানে আপনার শ্রমিক, তাদের হচ্ছে উত্তরোত্তর ভবিষ্যৎ, উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ আমাদের সদর
দর্শক, এতক্ষণ বক্তব্য রাখছিলেন আমাদের ঝিনাইদহ সদরের ওসি শাহীন, জনাব শাহীন, শ্রমিকদের উদ্দেশ্যে।
ওসি আমাদের শাহীন ভাই গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিলেন এবং ভালো কথাবার্তা বলেছেন, আপনার ধন্যবাদ।
পরবর্তী নিউজে আমি আবারও যুক্ত হচ্ছি, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার শাহীন ভাই যে কথা বলেছেন, এই সার্ভিস।
ধন্যবাদ।